সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ট্রাম্প নির্বাচিত হলে ইউক্রেনে 12টা বেজে যাবে, বললেন হিলারি ক্লিন্টন। ইউক্রেনে F-16 যুদ্ধবিমান পাঠানো নেটোকে প্রশ্নবিদ্ধ করবে, বলছে রাশিয়া। বাখমুত ঘিরে ফেলার পরিকল্পনা ইউক্রেনের। G7 সম্মেলন, মার্কিন আস্ফালন ও চীনের ক্ষোভ। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযানে 3 ফিলিস্তিনি নিহত। মঙ্গলবার আমার গ্রেপ্তারের সম্ভাবনা 80%, বললেন ইমরান খান। এবং কঠিন সময় একমাত্র ইরান ইয়েমেনের জনগণের পাশে ছিল, বললেন তেহরানে নিযুক্ত ইয়েমেনি রাষ্ট্রদূত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্প নির্বাচিত হলে ইউক্রেনে 12টা বেজে যাবে, বললেন হিলারি ক্লিন্টন। 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হলে ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র উভয়ের পতন হবে। ডেমোক্রেটিক দলের সাবেক প্রেসিডেন্ট প্রার্থী ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন এ সতর্কবাণী উচ্চারণ করেছেন। 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের সঙ্গে প্রতিদ্বন্দ্বী করে হেরে যান হিলারি ক্লিন্টন। ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে হিলারি বলেছেন, 2024 সালের নির্বাচনে প্রার্থী হলে ট্রাম্প জয়লাভ করতে পারবেন বলে তিনি মনে করেন না। তিনি দাবি করেন, ডোনাল্ড ট্রাম্প যদি কোনোভাবে পরবর্তী নির্বাচনে বিজয়ী হতে পারেন তাহলে তিনি নেটো সামরিক জোট থেকে আমেরিকাকে বের করে নেবেন। ফলে কার্যত ইউক্রেনের প্রতি আর কোনো মার্কিন সহায়তা পাঠানো হবে না। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আশা করেছিলেন 2020 সালের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প বিজয়ী হবেন। হিলারি দাবি করেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য ট্রাম্প ছিলেন একটি আশীর্বাদ এবং তিনি ক্ষমতায় থাকার সময় দুজনকে উপহার দিয়ে গেছেন। ইউক্রেনে F-16 যুদ্ধবিমান পাঠানো নেটোকে প্রশ্নবিদ্ধ করবে, বলছে রাশিয়া। ইউক্রেনীয় সেনাদের F-16 যুদ্ধবিমানের প্রশিক্ষণ দিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণার পর ফের সতর্কবার্তা উচ্চারণ করল রাশিয়া। ইউক্রেনকে যুদ্ধবিমান দিলে যুক্তরাষ্ট্রে যুদ্ধে নেটোর জড়িত থাকা নিয়ে প্রশ্ন উঠবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের রুশ রাষ্ট্রদূত আনাতোলি আন্তনভ। সোমবার 22 মে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এমন মন্তব্য করেন তিনি। এক প্রতিবেদনে আল জাজিরা এ খবর জানিয়েছে। সোমবার আন্তনভ বলেন, F-16 যুদ্ধবিমান চালানোর মতো যথেষ্ট পাইলট নেই ইউক্রেনের, প্রয়োজনীয় অবকাঠামো রক্ষণাবেক্ষণ কর্মীও নেই। তিনি আরো বলেন, এই যুদ্ধবিমানের মাধ্যমে নেটোর বিমান ঘাঁটি থেকে মার্কিন সেনারা স্বেচ্ছাসেবক হিসেবে যুদ্ধে নামলে তার পরিণতি কি হবে। বেশ কয়েক মাস ধরে পশ্চিমা মিত্রদের কাছে অত্যাধুনিক যুদ্ধবিমান চেয়ে আসছিলেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সর্বশেষ G7 সম্মেলনে শুক্রবার জো বাইডেন ইঙ্গিত দিয়েছেন, পশ্চিমা মিত্ররা ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দিতে চাইলে আপত্তি জানাবে না যুক্তরাষ্ট্র। এই পরিপ্রেক্ষিতে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো সতর্কবার্তা জানিয়ে বলেছিলেন, যদি ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান দেওয়া হয় তাহলে পশ্চিমা দেশগুলো ভয়াবহ ঝুঁকির মধ্যে পড়বে। তবে বিষয়টি নিয়ে বাইডেন জানিয়েছেন, এই যুদ্ধবিমান শুধু ইউক্রেনীয় ভূখণ্ডে ব্যবহার করার আশ্বাস পেয়েছেন জেলেনস্কির কাছ থেকে। এগুলো দিয়ে অন্য কোনো দেশের স্বীকৃত ভূখণ্ডে কোনো ধরনের হামলা চালানো হবে না।
বাইডেন এমন বক্তব্যের জবাবে আন্তনভ বলেন, 2014 সালে রুশ দখলকৃত ক্রিমিয়াতে যে কোনো ধরনের হামলা হলে তা রাশিয়ার উপর হামলা বলেই বিবেচিত হবে। তিনি বলেন, রাশিয়ার প্রতিক্রিয়ার জন্য যুক্তরাষ্ট্রে পুরোপুরি সচেতন থাকা প্রয়োজন। তবে আন্তর্জাতিকভাবে এখনও রাশিয়ার অংশ হিসাবে স্বীকৃতি পায়নি ক্রিমিয়া। বাখমুত ঘিরে ফেলার পরিকল্পনা ইউক্রেনের। রাশিয়া যখন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুত দখলের জন্য ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের সেনাদের বাহবা দিচ্ছে, তখন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলছেন ভিন্ন কথা। ইউক্রেনীয় প্রেসিডেন্টের দাবি, বাখমুত এখনো দখল করতে পারেনি রাশিয়া। শহরটির চারদিক দিয়ে রোববার থেকে অগ্রসর হচ্ছে ইউক্রেনীয় বাহিনী। তাদের লক্ষ্য হচ্ছে শহরটিকে ঘিরে ফেলা। যদিও ধ্বংসপ্রাপ্ত এই শহর পুরোপুরি দখল করা হয়েছে বলে আগেই দাবি করেছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার বাখমুত দখল করে নেওয়ায় ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপ এবং রুশ সেনাদের ভূয়সী প্রশংসা করেন। মস্কো সমর্থিত ভাড়াটে যোদ্ধারা নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করলেও ভলোদিমির জেলেনস্কি জোর দিয়ে বলেছেন, বাখমুত শহর দখল করতে পারেনি রাশিয়া। জাপানে গ্রুপ অফ সেভেন বা G7 শীর্ষ সম্মেলনের জন্য হিরোশিমা সফরের সময় ইউক্রেনীয় প্রেসিডেন্ট একথা বলেন। তবে ইউক্রেনের সামরিক সূত্র বিবিসিকে জানিয়েছে, শহরের উপকণ্ঠে কয়েকটি ভবনের নিয়ন্ত্রণ এখনও তাদের হাতে রয়েছে। বাখমুতের ইউক্রেনীয় সেনা কমান্ডার জেনারেল অলেকজান্ডার সিরসকে বলেছেন, 70 বাসিন্দার এই শহরটির চারদিক থেকে আমাদের সেনারা রুশ সেনাদের ঘিরে ফেলার জন্য অগ্রসর হচ্ছে। বর্তমানে বাখমুতের শহরতলিতে কৌশলগত অবস্থানে অবস্থান করছে। G7 সম্মেলন, মার্কিন আস্ফালন ও চীনের ক্ষোভ। বিশ্বের শিল্পোন্নত সাত দেশের জোট G7 Hiroshima সম্মেলনে দেওয়া বক্তৃতা বিবৃতির কারণে ক্ষুব্ধ হয়েছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তাদের উদ্বেগ উৎকণ্ঠাকে গুরুত্ব না দিয়ে বেইজিংয়ের ভাবমর্যাদা অবস্থানকে খাটো করার চেষ্টা হয়েছে G7 এর শীর্ষ বৈঠকে। সেখানে চীন সংক্রান্ত নানা ইস্যুতে মনগড়া তথ্য উপস্থাপনের পাশাপাশি অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হয়েছে বলে চীনের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। জাপানে হিরোশিমা G7 এর 3 দিনের শীর্ষ সম্মেলন শেষ হয়েছে গতকাল রোববার। সেখানে সদস্য দেশ Germany, France, Italy, Japan, Britain, যুক্তরাষ্ট্র ও কানাডার শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এক ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও হাজির হন ওই সম্মেলনে। এবারে শীর্ষ সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র উদ্দেশ্য প্রণোদিতভাবে তাইওয়ান ইস্যুতে চীনের উপর চাপ বাড়ানোর চেষ্টা করবে বলে আগে থেকে ধারণা করা হচ্ছিল। বাস্তবে হয়েছে তাই। G7 চীনের উদ্দেশ্যে বলেছে, বিশ্বের নিরাপত্তার জন্যই তাইওয়ান প্রণালীতে শান্তি এবং স্থিতিশীলতা জরুরি। অর্থনীতি, নিরাপত্তা, রাজনীতি সহ নানা ক্ষেত্রে চীনের সঙ্গে পেরে উঠছে না যুক্তরাষ্ট্র। এ কারণে G7 শীর্ষ সম্মেলনে চীনের বিরুদ্ধে জোটবদ্ধ অবস্থান ও শক্তি প্রদর্শনের চেষ্টা করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। অবশ্য আন্তর্জাতিক সম্পর্ক ও রাজনীতি বিষয়ক বিশেষজ্ঞ লি কান মনে করেন, মার্কিন যুক্তরাষ্ট্র G7 এর সদস্য দেশগুলোকে নিয়ে চীনের উপর চাপ বাড়ানোর চেষ্টা করলেও বাস্তবতা হচ্ছে ইউরোপের দেশগুলোর মধ্যে ইস্যুতে খুব একটা ঐক্য নেই। তারা মুখে যাই বলুক, চীনের বাজারের প্রয়োজনে তারা খুব একটা কঠোর অবস্থানে যাবে না। G7 এর বিবৃতিতে বিশ্বের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলার কথা বলা হলেও এসব দেশের কাজে এর প্রমাণ নেই। আমেরিকা বরাবরই যুদ্ধ অশান্তি জিইয়ে রাখার চেষ্টা রয়েছে। ইউক্রেন ইস্যুতে দেশটির নীতি কোনোভাবেই শান্তির পক্ষে নয়, বরং যুদ্ধের আগুনে ঘি ঢালা শামিল। এছাড়া যে হিরোশিমা শহরে G7 এর শীর্ষ সম্মেলনে অনুষ্ঠিত হলো সেই নামের সঙ্গে মিশে আছে বিশ্বের বুকে বড় নির্মমতার ইতিহাস।
মার্কিন পরমাণু বোমার ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছে এই শহর। হিরোশিমা নাগাসাকিতে পরমাণু বোমার সাহায্যে মুহূর্তের মধ্যে লাখ লাখ মানুষের জীবন কেড়ে নেওয়ার ইতিহাস সৃষ্টি করেছে তথাকথিত শান্তির ধ্বজাধারী আমেরিকা। যাই হোক, চীনের অভ্যন্তরীণ বিষয়ে আমেরিকা তার মিত্রদের হস্তক্ষেপমূলক তৎপরতার বিষয়ে বেইজিং এ পর্যন্ত বহুবার হুঁশিয়ারি উচ্চারণ করেছে। বিশেষজ্ঞরা আমেরিকার এই ধরনের তৎপরতাকে বিশ্ব শান্তির জন্য সহায়ক নয়, বরং হুমকিপূর্ণ হিসেবে গণ্য করেছেন। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও রাজনৈতিক বিশ্লেষক হেনরি কিসিঞ্জারও এটা স্বীকার করেছেন যে তাইওয়ান ইস্যু চীনের কাছে রেড লাইন। এ বিষয়ে চীনের সতর্কতা হুঁশিয়ারিকে গুরুত্বের সঙ্গে নিতে হবে, অন্যথায় বিশ্ব অত্যন্ত কঠিন পরিস্থিতির মুখে পড়তে পারে। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর অভিযানে 3 ফিলিস্তিনি নিহত। অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় নাবলুস শহরে অভিযান চালিয়ে 3 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বালাতা শরণার্থী শিবিরে সোমবার ভোর 4টার দিকে অভিযান শুরু হয়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় সকালে নিহত 3 ব্যক্তিকে শনাক্ত করেছে। তারা জানিয়েছে, একজনের নাম মোহাম্মদ আবু জাইতুন ফাতি, তার বয়স 32। বাকি দুজন হলেন 30 বছরের আবু রিজক এবং 24 বছরের আবদুল্লাহ আবু হামদান। মন্ত্রণালয় আরও জানায়, অভিযানের সময় আরও অন্তত 7 ফিলিস্তিনি আহত হয়েছেন। তাদের মধ্যে 4 জনে গুলি লেগেছে, বাকিরা টিয়ার গ্যাসের কারণে আহত হয়েছিলেন। আল জাজিরা খবরে বলা হয়, অভিযানে বিশেষ বাহিনীর সদস্যদের পাশাপাশি শতাধিক ইসরায়েলি সেনা অংশ নেন। 4 ঘন্টার অভিযান চলে সকাল 8টা পর্যন্ত। হত্যার অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। বিবৃতিতে তারা জানিয়েছে, সশস্ত্র কার্যকলাপে জড়িত থাকা সন্দেহে 3 ফিলিস্তিনিকে গ্রেপ্তার করা হয়েছে, অস্ত্র বাজেয়াপ্ত হয়েছে। 2022 সালে অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে 30 শিশুসহ 170 জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। চলতি বছর এই পর্যন্ত ইসরায়েলি বাহিনী 26 শিশুসহ কমপক্ষে 156 ফিলিস্তিনিকে হত্যা করেছে। 9 থেকে 13 মে অবরুদ্ধ গাজা উপত্যকায় 4 দিন ব্যাপী হামলার সময় ইসরায়েলি সেনাবাহিনীর হাতে নিহত হয় 36 ফিলিস্তিনি। মঙ্গলবার আমার গ্রেপ্তারের সম্ভাবনা 80%, বললেন ইমরান খান। ইসলামাবাদে মঙ্গলবার গ্রেপ্তার হওয়ার আশঙ্কা প্রবল বলে দাবি করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তেহরিক ইনসাফ বা পিটিআই চেয়ারম্যান ইমরান বলেছেন, তার জীবনে হুমকি এখনও রয়েছে। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে রবিবার তিনি বলেন, গণতন্ত্রকে ভেঙে ফেলার জন্য সবকিছু করা হচ্ছে। এই মুহূর্তে আমার 10,000-এর বেশি কর্মী গ্রেপ্তার আছে, আমার পুরো সিনিয়র নেতৃত্ব কারাগারে। ইমরান বলেন, মঙ্গলবার আমি জামিনের জন্য ইসলামাবাদে যাচ্ছি, সেখানে আমাকে গ্রেপ্তার করার সম্ভাবনা 80%। বর্তমান সময়কে অনিশ্চিত অভিহিত করে ইমরান খান অক্টোবরের শেষের দিকে জোট সরকারের অধীনে জাতীয় নির্বাচন না হওয়ার বিষয়ে তার আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেন, মনে হচ্ছে তারা অক্টোবরও জাতীয় নির্বাচন করবে না। আমার দলের পরাজয় নিশ্চিত না করে তারা নির্বাচন করবে না। উপনির্বাচনে তার দল জয়ী হয়েছে জানিয়ে ইমরান বলেন, তাদের ভয় পিটিআই ক্ষমতায় আসবে, গণতন্ত্রকে ধ্বংস করার জন্য তাই তারা সবকিছু করছে। ইমরান দাবি করেছেন, নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে সরকার তাকে ফেলে দিতে চেয়েছিল। সাক্ষাৎকারে ইমরান গত বছর তার উপর চালানো হত্যা চেষ্টার বিষয়টি সামনে আনেন। তিনি বলেন, আমাকে হত্যার জন্য ধর্মীকে ব্যবহার করা যেতে পারে, আমার জীবনে হুমকি এখানেও আছে। ইমরান বলেন, 9 মের দাঙ্গাবাজদের সামরিক ও সন্ত্রাস বিরোধী আদালতে বিচার করতে যাচ্ছে সরকার। এটা দেখে মনে হচ্ছে আমার দলের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চলছে।
কঠিন সময় একমাত্র ইরান ইয়েমেনের জনগণের পাশে ছিল, বললেন তেহরানে নিযুক্ত ইয়েমেনি রাষ্ট্রদূত। সৌদি আগ্রাসনের বছরগুলোতে দারিদ্র্যপীড়িত ইয়েমেনের প্রতি অখণ্ড সমর্থন জানানোয় ইরানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তেহরানে নিযুক্ত ইয়েমেনি রাষ্ট্রদূত ইব্রাহিম মোহাম্মদ আদ-দেইলামি। তিনি ইরানের বার্তা সংস্থা মেহরকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ইরান হচ্ছে একমাত্র দেশ যে কিনা কঠিন সময়ে ইয়েমেনি জনগণের পাশে ছিল। রাষ্ট্রদূত তার দেশের উপর আগ্রাসনের সময় বিশ্বের কোন দেশ কি ভূমিকা পালন করেছে সে সম্পর্কে কথা বলেন। দেইলামি বলেন, আমাদের দেশের উপর সৌদি মার্কিন আগ্রাসনকে একটি দেশ ছাড়া বিশ্বের বেশিরভাগ দেশ সমর্থন জানিয়েছে, আর ওই দেশটি হচ্ছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। তিনি বলেন, ইরান শক্তভাবে ইয়েমেনের জনগণের পাশে দাঁড়িয়েছে এবং আন্তর্জাতিক ফোরামগুলোতে আন্তরিকতার সঙ্গে ইয়েমেনি জনগণের দুঃখ দুর্দশা তুলে ধরেছে। দেইলামি বলেন, ইয়েমেনের জনগণ ইরান ছাড়া কারো কাছ থেকে সহযোগিতা পায়নি। ইয়েমেনের রাষ্ট্রদূত বলেন, সৌদি আগ্রাসনের প্রথম দিন থেকে ইসলামী প্রজাতন্ত্র ইরান আগ্রাসন বন্ধ, অবরোধ প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। ইয়েমেনে মানবিক ত্রাণ পাঠিয়েছে এবং ইয়েমেনের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করেনি। ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলন ইরানে অনুসারী এবং তেহরানের কাছ থেকে সমরাস্ত্র সামরিক সরঞ্জাম গ্রহণ করেছে বলে যে অভিযোগ প্রচলিত রয়েছে তা কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেন দেইলামি। তিনি বলেন, ইয়েমেনের জনগণ আগ্রাসী সৌদি বাহিনীর বিরুদ্ধে যে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছিল তার অবমূল্যায়ন করতে এ ধরনের প্রচারণা চালানো হয়েছে এবং একথা প্রতিষ্ঠিত করে দেওয়ার চেষ্টা হয়েছে যে ইয়েমেন পুরো ইরানের নিয়ন্ত্রণে চলে গেছে। তবে বাস্তবতা হচ্ছে ইয়েমেনের সৌদি আগ্রাসনের ভয়াবহতা থেকে বিশ্ববাসীর দৃষ্টি ভিন্ন দিকে সরানোর লক্ষ্যে এ ধরনের প্রচারণা চালানো হয়েছে এবং বাস্তবতার সঙ্গে প্রচারণার কোনো মিল নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।